এই জগতের সবকিছুই প্রত্যাখ্যান করা গেলেও ঠাকুরের প্রেম ভালোবাসা প্রত্যাখ্যান করার মতন শক্তি কারোর ছিল না। আজকে আমরা স্বামী যোগানন্দজি এবং ঠাকুরের মধ্যে এরকমই একটি ভালোবাসার ঘটনা তুলে ধরব এই আলোচনায়। আমরা জানি যে যোগিন মহারাজ যখন প্রথম ঠাকুরের কাছে এলেন তখন তিনি স্কুল ছাত্র এবং বেশ অল্প দিনের মধ্যেই তিনি ঠাকুরের সাথে মিশতে মিশতে বা বলা ভালো ঠাকুরকে দেখতে দেখতে এক তীব্র বৈরাগ্য তার মধ্যেও দেখা দিয়েছিল এবং তিনি সংকল্প করলেন যে বিবাহ কোনোদিন করবেন না। এই প্রসঙ্গে বলে রাখি যে যোগিন মহারাজ তো কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারের সদস্য ছিলেন, মানে ওই বিখ্যাত সাবর্ণ রায়চৌধুরী পরিবার, ওই বংশেরই একজন ছিলেন। কিন্তু সেই সময় যোগিন মহারাজের পরিবারে একটু অভাব অনটন দেখা দিয়েছিল। তো সেই জন্যই যোগিন মহারাজজি ঠিক করলেন চাকরি করবেন, সংসারের দায়ভার নিজের কাঁধে নেবেন, কিন্তু সংসার করবেন না এবং চাকরি করার মাঝে মাঝে যে অবসর সময় পাবেন সেই সময় তিনি ধ্যান জপ করে কাটাবেন। অর্থাৎ তিনি পুরোপুরি আধ্যাত্মিক চর্চায় নিজেকে নিয়োজিত করবেন বলে ঠিক করলেন। তো এক সময় চাকরির খোঁজ করতে তিনি কানপুরে মেসোমশাই এবং মাসির কাছে চলে গেলেন। কিন্তু সেখানে গিয়েও মাসখানেক তিনি চেষ্টা করলেন, কিন্তু কোনো চাকরি তখনও জুটিয়ে উঠতে পারলেন না। কিন্তু ধ্যান জপ করা তার কমল না, বরং বেড়ে গেল। ওখানে যেহেতু তেমন কোনো কাজ ছিল না, অবসর সময় বেশি ছিল, ওই চাকরি খুঁজতেন আর অবসর সময় ধ্যান জপ করতেন এবং ধ্যান জপ বাড়িয়ে দেওয়ার ফলে তিনি আরও অন্তর্মুখী হয়ে গেলেন। মানে কারোর সাথে খুব একটা কথা বলতেন না, চুপচাপ থাকতেন, গম্ভীর থাকতেন। কিন্তু ওনার মেসোমশাই এইটি দেখে একটু ভয় পেলেন। তিনি ভাবলেন যোগিন মহারাজের কোনো অসুবিধা হচ্ছে এবং সারাক্ষণ ধ্যান জপ করছেন, সেটিও তিনি ভালো চোখে দেখলেন না। তো তিনি কলকাতায় অর্থাৎ যোগিন মহারাজের বাড়িতে চিঠি লিখলেন এবং চিঠিতে লিখলেন যে ছেলে বড় হয়েছে, এখন বিয়ে না দিয়ে এইভাবে রাখলে ছেলেটি বয়ে যাবে। অর্থাৎ ওনারা ভাবলেন যে যোগিন মহারাজজির এই যে অন্তর্মুখী স্বভাব, এইটি বিয়ে দিলে চলে যাবে। তো যোগিন মহারাজজির বাবাও এই বিষয়টিকে সমর্থন করলেন। তো তিনি তার উত্তরে ওই মেসোমশাইকে চিঠি করলেন যে তুমি ওকে বলো যে বাড়িতে অসুখ, তাই বাড়িতে চলে আসতে। তো এই খবর পেয়ে যোগিন মহারাজজিও তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসলেন এবং তিনি ভাবলেন মায়ের কিছু হয়তো হয়েছে। কিন্তু বাড়ি এসে তিনি তো অবাক, অসুখের নামমাত্র নেই, কারোর কিচ্ছু হয়নি এবং এছাড়াও বাড়িতে উৎসবের আয়োজন হচ্ছে। এবং তিনি জানতে পারলেন যে আর দুদিন পরেই তার বিয়ে, অর্থাৎ তাকে না জানিয়েই তার বিয়ে ঠিক করে ফেলেছেন তার বাবা।
তো তিনি বাবাকে পরিষ্কারভাবে জানালেন যে বাবা, আমি বিয়ে করতে পারবো না। তো তখন যোগিন মহারাজজির বাবা রেগে গিয়ে যোগিন মহারাজজির মুখ দর্শন করা পর্যন্ত বন্ধ করে দিলেন। তো তখন যোগিন মহারাজজির মা অনেক আকুতি মিনতি করে অবশেষে যোগিন মহারাজজিকে রাজি করালেন। কিন্তু যোগিন মহারাজজির মনের অবস্থার কিছুতেই পরিবর্তন হলো না। বাসর ঘরে তিনি যখন ঢুকছেন তখন যেন তার মন থেকে হরিবোল হরিবোল ধ্বনি উচ্চারিত হতে লাগলো। তবে বেশ কিছুদিনের মধ্যেই তিনি বুঝতে পারলেন যে তার যে আশা ভরসা ছিল, যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল, সব জলাঞ্জলি হয়ে গেল, আর কিছু পূরণ হওয়ার নয়। এবং তিনি ঠাকুরের কাছে যাওয়াও বন্ধ করে দিলেন। কারণ তিনি ভাবলেন যে প্রতিজ্ঞা আমি নিয়েছিলাম তা তো ভেঙেই দিয়েছি। ঠাকুর সবসময় বলতেন কামকাঞ্চনের থেকে দূরে থাকতে, কিন্তু এখন তো আমি কামকাঞ্চন নিয়েই আছি, তাহলে এখন কি ঠাকুর আর আমাকে আগের মতন ভালোবাসবে? তিনি আমাকে আর দেখতে পারবেন না। তো এই ভেবে তিনি ভাবলেন আর আমি দক্ষিণেশ্বরে অর্থাৎ কালী মন্দিরে যাব না, যাই হয়ে যাক। তো এই সময় এই বিবাহের খবর গিয়ে পৌঁছলো ঠাকুরের কানে এবং এরপর ঠাকুর বেশ কয়েকজনকে দিয়ে যোগিন মহারাজজিকে খবর পাঠিয়েছিলেন যে ঠাকুরের কাছে আসার জন্য, কিন্তু যোগিন মহারাজজি এলেন না এবং ঠাকুরকে কোনো উত্তরও দিলেন না। এবং শেষে ঠাকুর নিরুপায় হয়ে একজনকে বলে পাঠালেন, দেখো অমুকের ছেলেটি কীরকম হয়েছে, কানপুরে যাওয়ার আগে তার কাছে এখানকার কিছু টাকা ছিল, সেইটি সে দেয়ও না, এখানেও আসে না, তুমি তাকে বলো তো। তো এই কথাগুলি যখন যোগিন মহারাজজির কানে গিয়ে পৌঁছলো তিনি খুবই মর্মাহত হলেন। তিনি বললেন, হ্যাঁ, আমার অবনতি হয়েছে ঠিকই, আমার আশা ভরসা উচ্চ আকাঙ্ক্ষা সব চলে গেছে, আমি সংসারী হয়েছি ঠিকই, কিন্তু আমি এত নিচে নামিনি যে আমি চুরি করব। ঠাকুর কি তাহলে আমাকে এতটাই খারাপ ভাবছেন? ও যাই হোক, আমি গিয়ে এই পয়সা ওখানে ফেলে দিয়ে আসব। তো একটু অভিমান করেই তিনি গেলেন দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের ঘরে প্রবেশ করতেই তিনি দেখলেন একটি চৌকির উপর ঠাকুর বিবস্ত্র হয়ে বসে আছেন, মানে দিগম্বর হয়ে। এবং যোগিন মহারাজজিকে দেখে তিনি ওই কাপড়টি বগলে করে চেপে নিয়ে যোগিন মহারাজজির সামনে এসে দাঁড়ালেন। একটা তীব্র অভিমান নিয়ে দাঁড়িয়ে আছেন যোগিন মহারাজ। কিন্তু যোগিন মহারাজ কিছু কথা বলার আগেই ঠাকুর যোগিন মহারাজজির হাতটি চেপে ধরে বলে উঠলেন, বিয়ে করেছিস তাতে কি হয়েছে? এই যে আমি বিয়ে করেছি তাতে ভয় কি? এবার নিজের বুকে হাতটি রেখে বলছেন, এখানের কৃপা থাকলে একটা কেন লাখটা বিয়ে করলেও তোর কিছু করতে পারবে না। যদি তোর সংসার করতে ইচ্ছা হয় তাহলে তোর স্ত্রীকে একদিন এখানে নিয়ে আসিস, তাকে এমন করে দেব যে সে তোর ধর্মপথে সহায় হবে, বিঘ্ন নয়। আর যদি সংসার করতে ইচ্ছা না হয় তাও বলিস, তোর মায়া মমতা সব খেয়ে ফেলবো।
এই কথা শুনে যোগিন মহারাজ অবাক হয়ে গেলেন যে আমি কি শুনছি, এটি সত্যি নাকি স্বপ্ন? ঠাকুর বলছেন বিয়ে করেছিস তো কি, তিনি তো বিয়ে করতে না বলতেন, কিন্তু কত বড় কথা ঠাকুর বলছেন যে একটা কেন লাখটা বিয়ে করলেও তোর কিছু করতে পারবে না। মানে কতটা বিশ্বাস যোগিন মহারাজজির উপর ঠাকুরের। স্বয়ং যোগিন মহারাজজিও তার নিজের উপর অতটা বিশ্বাস করতে পারেননি যতটা ঠাকুর করলেন। তিনি নিজেও নিজেকে এতটা ভালোবাসতে পারেননি যতটা ঠাকুর বেসেছেন। তিনি ভেবেছিলেন তিনি আসলে ঠাকুর হয়তো তিরস্কার করবেন, রাগ করবেন, আর তাকে ডাকবেন না। কিন্তু না, ঠাকুর একই ভালোবাসার সাথে তার হাতটি গিয়ে ধরলেন এবং এতদিন ধরে যোগিন মহারাজজির যে বিশ্বাস, যে আত্মবিশ্বাস একটু একটু করে ক্ষয়ে গেছিল, নিজের উপর যেভাবে দিনের পর দিন বিরক্ত হয়ে যাচ্ছিলেন, সবকিছু এক নিমেষে ঠাকুর উড়িয়ে দিলেন। ঠাকুর আমাকে এত ভালোবাসেন, এত বিশ্বাস করেন, অবাক হয়ে চেয়ে রইলেন যোগিন মহারাজ ঠাকুরের দিকে। এবং তারপর থেকে যোগিন মহারাজ যতটা ঠাকুরকে ভালোবাসতেন আগে, তার একশো গুণ বেশি ভালোবেসেছিলেন। ঠাকুরের প্রেমের টান, ঠাকুরের প্রেমের ডাক কেউ প্রত্যাখ্যান করতে পারে না, সে সাধ্য কারণ নেই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।